খালেদা জিয়ার আল্লাহ হায়াত ফরমাই, রিজিক আল্লাহ বাড়া বাঁচাইলাম, সুস্থ করুক আল্লাহ।
আপনারা সকলে দোয়া করবেন আমাদের তিনবারের প্রধানমন্ত্রী যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন, সেই দোয়া কামনায় আমাদের আজকে এই কার্যক্রম।
দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে ম্যাডাম খালেদা জিয়ার জন্য সবে দোয়া করতেন। বেগম খালেদা জিয়ার সুস্থতা লাগি খতম পড়াইছি এবং শিন্নি বিতরণ করছি, বিভিন্ন জায়গায় দোয়া মাহফিল হচ্ছে ওনার সুস্থতার জন্য। আমরা লালাবাজার শিন্নি বিতরণ করছি, বর্তমানে করতেছি চণ্ডীপুর, সামনে দিয়া জালালপুর করব। আমাদের পর্যাপ্ত পরিমাণ শিন্নি আছে, আমরা সকলে দিব এবং আমরা সবার কাছে দোয়া চাচ্ছি, দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি যে ম্যাডাম খালেদা জিয়ার জন্য সবে দোয়া করতেন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ। আমরা গতকাল থেকে এম এ মালিক ভাইয়ের নির্দেশে বিভিন্ন জায়গায় খতমে কোরআন সহ দোয়া মাহফিল করেছি। আজকে দোয়া মাহফিল শেষে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
উনার নির্দেশে, এম এ মালিক ভাইয়ের নির্দেশেই আমাদের দক্ষিণ সুরমার বিভিন্ন স্থানে আজকে আমরা ধারাবাহিকভাবে ভ্রাম্যমাণ শিন্নি বিতরণ করতেছি এবং দোয়া মাহফিল করতেছি। কালকে আমরা ফেঞ্চুগঞ্জে করবো, এর পরবর্তীতে বালাগঞ্জে করব। আমাদের দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জে মাটি ও মানুষের নেতা এম এ মালিক ভাইয়ের নির্দেশেই আমাদের এই কার্যক্রমগুলো ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আমরা চালিয়ে যাচ্ছি। আপনারা সকলে দোয়া করবেন আমাদের তিনবারের প্রধানমন্ত্রী যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন, সেই দোয়া কামনায় আমাদের আজকে এই কার্যক্রম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।